শাকিবের পরিচালক Ananno Mamun এর উপর এবার হয়রানির মামলা দেওয়ার জন্য প্রস্তুতি হচ্ছেন কিছু শাকিব হ্যাটার্সরা, যা ইতিমধ্যে বাংলা চলচ্চিত্রের জগতের ফেসবুক পেজ থেকে শেয়ার করা হয়েছে।
আমি করেছি সব জয়, করি না তো ভয়, my name is Khan.
Ananno Mamun আলোচনা বলুন, সমালোচনা বলুন বা তাকে নিয়ে কন্ট্রোভার্সির কথা বলুন, বরাবরই তিনি তার প্রত্যেকটা সিনেমার ক্ষেত্রে এরকম স্ট্যান্ডবাজি করে থাকেন। কিন্তু এরকম স্ট্যান্ডবাজি করা আমি মনে করছি অনেকটাই সঠিক রয়েছে। কারণটি হচ্ছে, সিনেমা নিয়ে যদি স্ট্যান্ডবাজি না হয়, সিনেমা নিয়ে যদি সমালোচনা না হয়, তাহলে সেই সিনেমা কখনোই আলোচনায় আসতে পারে না। শাকিব খানের দরদ সিনেমার গান কবে আসবে এই নিয়ে শাকিব ভক্তদের একেবারেই মাথা নষ্ট অবস্থা হয়ে দাঁড়িয়েছে। দিন থেকে রাত যতই দিন যাচ্ছে ততই যেন ক্ষিপ্ত হচ্ছে দরদের পরিচালকের উপর। এবার শাকিব ভক্তরাই বলেন বা শাকিব হ্যাটার্সরাই বলেন, তারা দাবি করছেন শাকিব খানের এই পরিচালক কথা দিয়ে কথা রাখেনি, তাই তার বিরুদ্ধে একটা মামলা দেওয়া উচিত। এবং সে পোস্টটা আমার ভিডিওর স্ক্রিনে দেখতেও পাচ্ছেন। সে পোস্টে দাবি করেছেন হয়রানি মামলায় এবার গ্রেপ্তার করা হোক অনন্য মামুনকে। তিনি কথা দিয়ে কথা রাখছেন না, শাকিব ভক্তদেরকে তিনি নিরাশ করছেন। এই ধরনের পোস্টটা যখন আসছে তখন কমেন্টের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি অসংখ্য মানুষের নানা ধরনের প্রশ্ন। অনেকেই বলছেন আপনি তো শাকিব ভক্তই হতে পারেন না, একজন পরিচালককে এইভাবে কথা বলার রাইট আপনার নেই। আবার অনেকেই বলছেন আপনি ঠিক কথা বলেছেন। আবার অনেকেই বলছেন পরিচালক সাহেব যা করার প্রয়োজন তা করে একেবারে কমপ্লিট করেছে, কিন্তু সেটা সমস্ত দায়ভার দেওয়া হয়েছে প্রযোজনা প্রতিষ্ঠানের। তাই অনন্য মামুনকে অযথাই এইভাবে কথা বলবেন না। সিনেমার নেগেটিভভাবে হোক বা পজিটিভভাবে হোক, আলোচনায় কিন্তু দরদ সিনেমা কিন্তু রয়েছে। আর এই ধরনের স্ট্যান্ডবাজি সিনেমার হাইপ কিন্তু দ্বিগুণ মাত্রায় বেড়ে যেতে পারে। তাই এবার যারা শাকিব খানের পরিচালককে এভাবে অপমান অপদস্থ করে ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে শাকিবের পরিচালককে ছোট করার চেষ্টা করছে, তাদেরকে আপনারা কি সাকিবিয়ান বলবেন না শাকিব হ্যাটার্স বলবেন? একজন পরিচালক যিনি শাকিব খানকে নিয়ে সিনেমা করছেন এবং প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা নির্মাণ করছেন, অন্য অন্য পরিচালক তো কখনোই এই দুঃসাহসিকতা দেখায়নি। তাই আমাদের উচিত অনন্য মামুনের পাশে দাঁড়ানোর জন্য।
কারণ আজ হচ্ছে তিরিশ তারিখ, পূর্বের ঘোষণা অনুযায়ী আমি কথা দিচ্ছি না, জাস্ট এতটুকু কথা বলছি। গতকাল বলেছিলাম আজ এবং গতকাল রাত থেকে আপডেট আপনারা পাবেন, কিন্তু এরই মধ্যে কিন্তু অসংখ্য পিকচার দেখতে পেয়েছেন। Ananno Mamun আমাকে জানিয়েছিলেন, আমি কিন্তু একটা ভিডিওর মধ্যে স্ক্রিনশট দিয়েছিলাম এবং সেখানে বলেছে যে আগে পোস্টার আসবে তারপর গান আসবে। যেহেতু তিনি পোস্টার একের পর এক অফিসিয়াল পোস্টার না হোক, যেহেতু পোস্টারগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, এখন অন্ততপক্ষে গান আসার সম্ভাবনা সবচেয়ে বেশি রয়েছে। তাই আপনারা এই বিষয়গুলোকে কেমন করে দেখছেন এবং অনন্য মামুনকে যে অপমান অপদস্থ করেছে এই বিষয়টার সাথে আপনারা কে কে একমত সেটাও জানাবেন।
Number one Shakib Khan.